দেখেন, আমরা কত ভালো আমল করছি, মনে করছি যেন আমরা জান্নাতের দ্বার প্রান্তে পৌঁছে গেছি, কিন্তু খুঁটিনাটি বহু বিষয় রয়েছে যেগুলো আমরা একটু যদি বিচার বিশ্লেষণ করি, মনে হয় যেন এই কাজটা আমাদেরকে ধ্বংস করে দিবে। আমাদের এমন ছোট ছোট যেই সমস্ত অপরাধ, এইগুলো খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে করে আমরা যদি নিজেদেরকে সংশোধন করতে পারি, তাহলে আমরা বাঁচবো। আর যদি আমরা এইগুলো শোনার পরে এক কান থেকে শুনে আর এক কানে বের করে দেয়, তাহলে আমরা বিপদে পড়ে যাব। ফেসবুকের যুগ, এখন মোবাইলের যুগ, আপনি একটা ফোন দিয়ে সালাম দেন, সে আপনাকে অ্যাভয়েড করলো, আপনার কোনো যায় আসে না, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। জমি নিয়ে ঝগড়া তো, এক বিঘের জমি নিয়ে ঝগড়া, ওটা আপনি ছেড়ে দেন, আপনার জন্য রয়েছে 10টা পৃথিবীর সমান একটা জান্নাত। সুবহানাল্লাহ। কত জমি আপনার প্রয়োজন বলেন? এক বিঘের জমির জন্য আপনি মাঝখান থেকে দেয়াল দিয়ে নিয়েছেন, দুই ভাই একই মার পেটে এক গর্ভে বসবাস করেছেন, 10 মাস 10 দিন একই গর্ভে থেকেছেন, বের হয়ে এসে সেই ভাইয়ের মাঝখানে একটা দেয়াল তৈরি করে দিয়েছেন। মনে রাখবেন, আপনি যদি সবার শেষে জান্নাতে যান, আপনার